একুশের রজত জয়ন্তী জন্মদিনের প্রথম প্রহরে একুশের স্টুডিওতে কেক কেটে শুরু হয় উৎসবের। এ সময় গেল দেড় দশকে গণমাধ্যমের উপর দমন পীড়নের কথা উল্লেখ করে গণতন্ত্র ও স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠায় একুশে পরিবার অবিচল থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন বিশিষ্টজনরা। এ সময় গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণ করেন একুশের কর্ণধার আব্দুস সালাম। বলেন, একুশ মানে মাথা নত না করা। মেহেদী হাসানের রিপোর্ট।
ও সুদূরপ্রসারী চিন্তা।
আজ থেকে পঁচিশ বছর আগে দু হাজার সালের চোদ্দ এপ্রিল যাত্রা শুরু করে দেশের প্রথম বেসরকারি টেলিভিশন চ্যানেল একুশে টেলিভিশন। তারই স্মরণে দিবসের প্রথম প্রহরে একুশের স্টুডিওতে বরেণ্যজনদের সঙ্গে নিয়ে উপস্থিত চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম এবং ভাইস চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক তাসনোভা মাহবুব সালাম।
আসতে পারেন বাংলাদেশের টিভি জার্নালিজম।
সবাইকে নিয়ে কেক কেটে সূচনা হয় রজত জয়ন্তী উৎসবের। এ সময় জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণ করে একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম বলেন, আগামীতে চব্বিশের বীরদের চাওয়া পাওয়া পূরণ করবে একুশে টেলিভিশন।
তরুণরা যে স্বপ্ন, এই যে নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখে দেখেছে এবং যে পরিবর্তন দরকার, প্রয়োজন, তার জন্য একুশে টেলিভিশন কাজ করছে এবং করবে।
ভাইস চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক বলেন, নতুন করে আবার চমক দেখাবে পরিবর্তনে অঙ্গীকারাবদ্ধ একুশে টেলিভিশন।
সবাই যেভাবে কাজ করছে টোয়েন্টি ফোর সেভেন, এভাবে যদি কাজ করতে পারে ইনশাল্লাহ একুশকে আবারও আমরা এক নম্বরে নিয়ে যেতে পারবো।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, একুশে টেলিভিশন নিজেই একটি ইতিহাস হয়ে গেছে, যাকে নিয়ে বই লেখা যায়।
তো আমাদের সাংবাদিকতা গত পনেরো বছরে কোথায় ছিল, একুশে বছর এ একুশে টেলিভিশনটা দেখলে আমরা এটাকে নিয়ে কেউ যদি গবেষণা করেন তাহলে বুঝবেন মানে কত ধরনের রকম, মানে আপনি একটা ইন্টেলিজেন্স এজেন্সি দিয়ে আপনি একটা টিভিকে ক্যাপচার করছেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, গেল স্বৈরাচারের আমলে গণমাধ্যমের উপর কি নির্যাতন চলেছে তার প্রমাণ একুশে টেলিভিশন।
যেখানে ফ্রিডম অফ প্রেস এনশিওর করা যায় সেই দেশে গণতন্ত্র অবশ্যই শক্ত ভিত্তির উপরে দাঁড়াবে, দাঁড়াতে বাধ্য। আমরা সেই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো বিনির্মাণ করতে চাই, নতুন করে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বিনির্মাণ করতে চাই, শক্ত ভিত্তির উপর দাঁড়া করিয়ে দিতে চাই।
অনেকটা একই সুরে কথা বলেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনও।
মানবাধিকার নিশ্চিত করা, স্বাধীন বিচার ব্যবস্থা নিশ্চিত করা এবং বাংলাদেশের লুটেরাদের বিরুদ্ধে এবং যারা ফেসিবাদের বিরুদ্ধে সবসময় তাদের অবস্থান রাখবে।
মানুষের অধিকার রক্ষায় আবার কাজ করবে একুশে টেলিভিশন, আশা অ্যাডভোকেট জয়নুল আবেদিন ও ববি হাজ্জাজের।
এই দেশের মানুষের অধিকার, ভোটের অধিকার ফিরে আনার জন্য একুশে টেলিভিশন নতুন উদ্যমে কাজ করবেন, এটাই আজকের দিনে আমি আশা করি।
দু হাজার সালে যেইভাবে করে তারা নতুন দৃষ্টান্ত সৃষ্টি করে একুশে টিভি শুরু করেছিলেন, আমি বিশ্বাস রাখি আগামীতে আবার এই নতুন বাংলাদেশে নতুনভাবে নতুন দৃষ্টান্ত সৃষ্টি করবে একুশে টেলিভিশন।
আর নতুন দল এনসিপির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিনের আশা, আর কোনো গণমাধ্যমকে যাতে একুশের মতো নির্যাতিত না হতে হয়।
গণমাধ্যম সংস্কার কমিশনও গঠিত হয়েছে। আমাদের অনুরোধ থাকবে বাংলাদেশে কোনো গণমাধ্যম যাতে আর এভাবে করে তাদের অধিকার, তাদের আসলে কথা বলার অধিকার, মানুষের গণমানুষের কথা বলবার অধিকার কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে বাধাগ্রস্ত না হয়।
চোদ্দ এপ্রিল থেকে তিন দিন নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হবে একুশের জন্মদিন। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।